ঢুকতেই আমাদের ড্রয়িং রুমে এই ডিজাইনটি করা হলো। আর সুন্দর একটি ডিজাইন, এগুলাকে ইউরোপিয়ান ডেকোর বলে, জিপসাম সিলিং ডেকোরেশন। এখানে লাইটিং হলে সম্পূর্ণ কারুকাজ চেঞ্জ হয়ে যাবে। এটা হলো European decor gypsum ceiling decoration. প্রথমত এই সিলিং ডেকোরেশনটি আমরা ড্রয়িং রুমে করলাম। আমরা এরপর চলে যাব, এরপর চলে যাব আমরা ডাইনিং স্পেসে। ডাইনিং স্পেসে আমরা আরও একটি আনকমন নতুন ডেকোরেশন করেছি। এটা হলো ডাইনিং স্পেসের জন্য। এই সুন্দর ডেকোরেশনটি পাবেন আপনারা ভূঁইয়া জিপসাম ডেকোরেশনে। ভূঁইয়া জিপসাম ডেকোরেশন প্রতিনিয়ত আপনাদের সেবায় নিয়োজিত। এটা হলো ডেকোরেটিভ ওয়াল। ওয়ালে যে প্যানেলটি দেখছেন, এটা হলো ডেকোরেটিভ ওয়াল। আমরা ছোট ছোট ভিতরে লাইট আছে, লাইটগুলো দিয়ে দিব। এবং এখানে সেলফগুলোতে শোপিস রাখা যাবে, চাইলে বিভিন্ন ধরনের জিনিস রাখা যাবে। আমরা দ্বিতীয়ত চলে যাচ্ছি, এখানে একটি ভীম আছে। ভীমটি আমরা যেন ভীমটি অনেক হাইট দেখে আমরা ভীমটিকে একটু ডেকোরেশন করেছি। এখানে এই সিলিং করে দিলাম, এই সিলিং করে দিচ্ছি, এটার ভিতরে ফিতা লাইট থাকবে। এরপরে চলে যাই আমরা এখানে মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে খুবই সিম্পল একটি ডেকোরেশন করেছি। চারপাশে 2 ফিট 2 ফিট করে চলে আসছে, 2 ফিট 2 ফিট করে চলে আসছে। আর মাঝখানে ফ্যানের গোড়ায় সুন্দর একটি ডিজাইন ওটার সাথে অ্যাড করে দেওয়া। এই হলো আজকে আমাদের আয়োজন। আরও অন্যান্য রুমগুলো আরও দেখতে এবং সুন্দর সুন্দর ডিজাইন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।